প্রার্থী পরিবর্তনের সংবাদটা আমাদের সমস্ত ওয়ার্ড ইউনিয়নে ইউনিটে মানে জানিয়ে দেওয়া দরকার। এই জন্য আমরা আমাদের দায়িত্বশীলদের নিয়ে এই কাজটা জাস্ট করেছি। এটার জন্য আমরা আজকে প্রোগ্রাম রেখেছিলাম আমাদের স্থানীয় দায়িত্বশীলদেরকে জানানোর জন্য। তো এটা নিয়ে একটা গ্যাদারিং করতে আমরা তো হচ্ছে আমাদের ইন্টারনাল প্রোগ্রাম, যদি বাইরে আমাদের শো ডাউন হতো কিছু হতো তাহলে তো একটা অবজেকশন দেওয়ার বিষয় ছিল। আর বিশ্ববিদ্যালয় এখান থেকে পাঁচ কিলোমিটার ভিতরে, এখানে তো এই সমস্ত বিষয় আসে না।
আর এটা আমাদের ক্যাম্পাস, এটা আমাদের ক্যাম্পাস, এটা আমাদের নিজস্ব ক্যাম্পাস, আমরা কথা প্রোগ্রাম করতেছি, এখানে বাধা দেওয়া বা
ধন্যবাদ সবাইকে।
জামাত ইসলামের একটি সমাবেশ ছিল, তো সেই সমাবেশকে কেন্দ্র করে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো তারা এখন সমাবেশ শেষ করে এদিক দিয়ে বের হয়ে চলে যাবে এবং যারা আপনার বিএনপির নেতাকর্মী আছেন তাদেরকেও আমরা বলেছি যে আমরা বিষয়টি একটা সুষ্ঠু সমাধান করব, আপনারা আপাতত একটু যদি ওনাদেরকে একটু রাস্তা দিয়ে চলে যাওয়ার জন্য একটা সাইড দেন, আপনার ওনারা চলে যাক, চলে যাওয়ার পরে আমরা এটার অবশ্যই সুষ্ঠু একটা সমাধান করব। তখন আপনারা উভয় পক্ষের আমাদের হচ্ছে সহায়তা প্রয়োজন হবে। এখনও উভয় পক্ষের সহায়তা প্রয়োজন, ওনারা উভয় পক্ষই আমাদেরকে সহায়তা করছেন এবং সেই সহায়তা নিয়েই আমরা পরিস্থিতি সমাধান করছি।
আপনারা জানেন চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হচ্ছে আজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারীতে অবস্থিত, হাটহাজারী উপজেলায়। এই উপজেলা অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, হাটহাজারী শান্তির জনপদ। তো চাকসু নির্বাচন হচ্ছে, বিভিন্ন জেলা থেকে সাধারণ ছাত্ররা চাকসুতে ভোট দেবে, এটা স্বাভাবিক। কিন্তু চাকসু থেকে চাকসু থেকে তিন কিলোমিটার উত্তরে এসে হাটহাজারী পৌরসভার একটা গলির মধ্যে পরিকল্পিতভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা শুনতে পেয়েছি বহিরাগতরা এসেছে, দুষ্কৃতকারীরা। এলাকার মানুষ আতঙ্কের মধ্যে ছিল। হঠাৎ তিন চারশো লোক দেখে পুরো হাটহাজারী মানুষ আতঙ্কিত ছিল। আমরা প্রশাসনকে জানিয়েছি, ওসি এসপি ইএনউকে জানিয়েছি, র্যাবকে জানিয়েছি। এলাকার জনগণ যখন আতঙ্ক ছিল, ওরা একটি রাজনৈতিক দলের নাম বলেছে গুপ্ত বাহিনী। গুপ্ত বাহিনী সবসময় গুপ্ত কাজ করে। ব্যালট পেপার চিন্তায় থেকে নীলক্ষেতের ঘটনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফেক ভোট দেওয়ার জন্য আসছে। ওরা এখন জনগণের প্রতিরোধের মুখে পুলিশ প্রশাসন আমাদেরকে অনুরোধ করিয়েছে, ওরা পালিয়ে গেছে কিছুক্ষণ আগে।
এই এলাকায় প্রধান উপদেষ্টা সহ এ বর্তমান সরকারের উপদেষ্টা ও আছেন এই এলাকায়, কিন্তু চাকসু ইলেকশনকে কেন্দ্র করে আমাদের হাটহাজারী যারা এলাকাবাসী আছে তারা সব সময় শান্তশিষ্টভাবে ইউনিভার্সিটি ছাত্রদের পক্ষে ছিল। এবারও তারা চায় চাকসু ইলেকশনটা শান্তিপূর্ণভাবে হোক, কিন্তু একটা গুপ্ত সংগঠন যাদেরকে বলা হয় ভোট বাহিনী, বিশেষ করে তারা সকাল থেকে অছাত্র এবং বিভিন্ন চকরিয়া, পেকুয়া, ফেনী বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অছাত্র এবং যাদেরকে দেখলে মনে হবে যে তারা কি ছাত্রের মতো, ওই বেশে সকাল ছয়টা থেকে নামাজের পরের থেকে এখানে হাটহাজারীর এগারো মাইল ইউনিভার্সিটি থেকে তিন কিলোমিটার দূরত্বে একটা জায়গা, ওখানে তারা প্রায় দুই শতাধিক লোকজন তারা অবস্থান নিয়েছে চাকসুতে যে কোনো ধরনের একটা অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য। এবং কালকেও আমাদের হাটহাজারী উপজেলা চিকন্দন ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট এবং আমাদের এক ছাত্রদলের সহকর্মী কালকে নিহত হয়েছে। এই যে বহিরাগতরা এভাবে তারা শেল্টার দিয়ে তাদের জনসম্পৃক্ততা না থাকার কারণে তারা এভাবে বিভিন্ন এলাকায় গুপ্ত বাহিনী, তারা বিভিন্নভাবে লোকজন বিভিন্ন এলাকা থেকে এনে এভাবে বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে এবং আজকে সাক্ষীকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা আজকে পাইতারা নিয়েছে। আমাদের হাটহাজারী এলাকার জনসাধারণ, এলাকাবাসী এবং দলীয় যারা অঙ্গ সংগঠন আছে সবাই এলাকাকে শান্তিপূর্ণ রাখার জন্য তাদেরকে এলাকা থেকে বের হওয়ার জন্য একটা নির্দেশনা দেয়। পরে আইন শৃঙ্খলা বাহিনী আসে, তারা আমাদেরকে, আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করেছেন যাতে কোনো ধরনের কোনো হেজিং না হয়। তারা এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
অভিযোগ করছে আপনারা বাইরে থেকে নাকি এখানে লোকজন এসেছে, বিষয়টা বিষয়টা নিয়ে আমাদেরকে বলছে,
ওনাদের অভিযোগ তো আমরা শুনি নাই তো, ওনাদের অভিযোগ তো আমরা শুনি নাই,
ওনাদের এটা তো এখন তো ওনারা অভিযোগ, ওনারা প্রমাণ দেবে, এটা
আমাদের মিডিয়াতে বলছে আমাদেরকে।
ওনাদের অভিযোগ তো আমরা শুনি নাই,
ওনারা জানে। আমাদের প্রার্থী নিয়ে আমাদের কথা হচ্ছে। জি ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ওনাদের অভিযোগ আমরা শুনি নাই। আমরা উত্তর দিব কোত্থেকে? আমরা ওনাদের অভিযোগ তো শুনিও নাই। আমরা জাস্ট প্রশাসন বলছে আসছি, ঠিক আছে, এতটুকু।
জি জি,
আমাদের প্রার্থী শেষ হয়েছে, আমরা একটু আলোচনা সভা করতেছি এখানে।
আলোচনা সভা করছে।
জাস্ট আমরা আমাদের টিএস, যেটা শিক্ষা শিবির টিএস বলা হয়, এতটুকু। এটা নিয়ে তো আর কথা বলার দরকার নেই।
এই যান, এই যান, তাড়াতাড়ি যান।